বিভিন্ন দাবি দাওয়া নিয়ে জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে টেপানিয়া আরডি ব্লকের বিডিওর নিকট দাবি সনদ তুলে দেওয়া হয় শনিবার। সম্প্রতি বন্যায় উদয়পুর মহকুমার বিভিন্ন এলাকায় কয়েক হাজার পরিবারের ঘরবাড়ি থেকে শুরু করে দোকানপাট ক্ষতি হয়েছে। সরকারিভাবে সাহায্যের জন্য বিরোধী দলের পক্ষ থেকে পঞ্চায়েতে গেলে পরে তাদেরকে বিরোধী দল করার অপরাধে বঞ্চিত করা হচ্ছে বলে অভিযোগ। এরই প্রতিবাদে তিরিশ বাগমা এবং একত্রিশ রাধাকিশোরপুর জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে শনিবার টেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট আট দফা দাবিতে বৃষ্টি ভিজে দলীয় কর্মীরা ঐক্যবদ্ধভাবে মিছিল করে দাবি সনদ তুলে দেন। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোমতী জেলা কংগ্রেস দলের সভাপতি টিটন পাল সহ অন্যান্যরা।
আজকে তিরিশ বাগমা ব্লক কংগ্রেস এবং একত্রিশ আরকেপুর ব্লক কংগ্রেসের আহ্বানে আমরা টেপানিয়া ব্লকের বিডিও সাহেবের কাছে এসেছি। পাঁচজনের প্রতিনিধিও সেখানে যাবেন। আমাদের এই যে আট দফা, এই আট দফার দাবির সমর্থনে সেখানে বক্তব্য তুলে ধরবে আমাদের ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত দেবনাথ, আমাদের বরিষ্ঠ কংগ্রেস নেতা প্রহ্লাদ ঘোষ, বারোয়া পঞ্চায়েতের প্রধান প্রাক্তন প্রধান মিনুরানী পাল, উপপ্রধান উত্তম পাল সহ বিভিন্ন নেতৃবৃন্দরা আজকে এই কর্মসূচিতে এসেছেন। আমরা যে কথাটা বলছি যে আপনারা জানেন যে বিগত কিছুদিন ধরে এই ত্রিপুরায় যে বন্যায় মানুষ সেখানে বিপন্ন, সেই বন্যায় বিপন্ন মানুষের সরকারিভাবে যে সমস্ত ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে বা অনুদান দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে বিরোধী দলের কর্মীদের সেখানে বঞ্চনা করা হচ্ছে। আমরা চাই সে বঞ্চনার প্রতিরোধ হোক। আমরা বলেছি যে রেগা শ্রমিক যারা কংগ্রেস করার অপরাধে অনেক রেগা শ্রমিককে সেখানে কাজ দেওয়া হচ্ছে না, পূজার কাছ থেকে সেখানে বঞ্চিত করা হচ্ছে এবং পঞ্চায়েত থেকে যে সমস্ত সার্টিফিকেট ইস্যু করা হয়, সেটা ডেথ সার্টিফিকেট বলুন আর জন্ম নিবন্ধীকরণ সার্টিফিকেট বলুন, সেটা ওবিসি এসটির সাব কমিটির সার্টিফিকেট বলুন, বিরোধী দল করার অপরাধে সে সমস্ত সার্টিফিকেট ইস্যু করতে পঞ্চায়েত সম্পূর্ণভাবে সেখানে বৈষম্যমূলক সেখানে আচরণ করছে। আমরা বিডিও সাহেবের কাছে বলতে চাই যে বন্যার কারণে গ্রামীণ এলাকার রাস্তাঘাট সম্পূর্ণ সেখানে বিপর্যস্ত এবং বিভিন্ন ক্ষেত্রে সরকারিভাবে যে সমস্ত ভাতা ভাতা প্রদান করা হচ্ছে, সেটা বিধবা ভাতা বলুন, বয়স্ক ভাতা বলুন, সেক্ষেত্রেও বিরোধী দলের কর্মীদের সেখানে চরমভাবে সেখানে বঞ্চনা করা হচ্ছে। এই ধরনের আটটি দাবি নিয়ে সেখানে আমরা যাচ্ছি। আমাদের প্রতিনিধি পাঁচজন যাচ্ছেন আমাদের বিডিও সাহেবের কাছে, আমাদের দলের সেখানে বক্তব্য তুলে ধরবেন। যদি আমাদের বক্তব্য সমর্থনে নিশ্চয়ই সেখানে নিশ্চয়ই আমাদের দৃঢ় বিশ্বাস সম্মতি জানাবেন। আমাদের এই দাবি যদি পূরণ না করা হয়, আগামী দিন আরও আমরা বৃহত্তর আন্দোলনে যেতে সেখানে বাধ্য।